নমস্কার, আমি জ্যোতিষ সূর্য। আজকে আলোচনার বিষয় জ্যোতিষশাস্ত্রে রাজযোগ। জ্যোতিষশাস্ত্রে রাজযোগটা গঠিত হয় মূলত কেন্দ্রপতি ও কোণপতির একসঙ্গে যোগাযোগের মাধ্যমে। এক্ষেত্রে কেন্দ্রপতি ও কোণপতি একসাথে যোগাযোগ হতে পারে সহাবস্থান, দৃষ্টি বিনিময়, নক্ষত্র বিনিময়, ক্ষেত্র বিনিময়ের মাধ্যমে। আর এই রাজযোগ রাজযোগ গঠিত হলে যে গ্রহটা রাজযোগ গঠিত করছে ওই গ্রহের দশা অন্তর্দশায় কিছু শুভ ফল পেতে দেখা যায়। যেমন আমরা যদি উদাহরণস্বরূপ বলতে পারি, সিংহ লগ্নের ক্ষেত্রে রাজযোগ গ্রহ চতুর্থপতি কেন্দ্রপতি নবমপতি কোণপতি মঙ্গল একাই রাজযোগ গ্রহ। এবার কি হচ্ছে, কর্কট লগ্নের ক্ষেত্রেও পঞ্চমপতি দশমপতি মঙ্গল রাজযোগ। যেহেতু চতুর্থপতি নবমপতির থেকে পঞ্চমপতি ও দশমপতি মঙ্গল এক ধাপ এগিয়ে রইল, সেই জন্য ওই রাজযোগের ফল অর্থাৎ কর্কট লগ্নে মঙ্গলের দশায় যে রাজযোগ, সেখানে ফল লাভ বেশি ভালো হবে। এছাড়াও কোনো গ্রহ যে ঘরে উচ্চ হচ্ছে তার বিপরীত ঘরে যখন নিচস্থ হয়, সেই নিচস্থ ঘরে যদি কোনো উচ্চ গ্রহ ঢুকে যায় তখন সেই নিচস্থ গ্রহকে নিজভঙ্গ রাজযোগের মাধ্যমে ভালো ফল দিতে বাধ্য করে।